টিভি অন করতেই সবাই দেখতে পায় নিউজ হচ্ছে, গত 7 দিনে বাংলাদেশের 7টি বিভাগের বিভিন্ন জায়গা থেকে 500 মেয়ের লাশ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে সব মেয়ের বয়স 18 থেকে 24-এর ভিতরে। ফরেন্সিক বিভাগ তদন্ত করে জানতে পেরেছে মেয়েদের প্রথমে ধর্ষণ করা হয়েছে, তারপর তাদের মানব শীর্ষে কেমিক্যাল দিয়ে নষ্ট করে দেওয়া হয়েছে, সাথে ভিতরের সকল অর্গান বের করে নেওয়া হয়েছে। বাংলাদেশের কোনো আইনশৃঙ্খলা বাহিনী এর কোনো সুরাহা করতে পারছে না। তবে কয়েকজন সিরিয়াল কিলারের নাম ছিল এই লিস্টে, কিন্তু কেউ একজন সেই সিরিয়াল কিলারদেরও হত্যা করেছে অনেক ভয়ঙ্কর করে। এত মেয়েকে ধর্ষণ, তারপর হত্যা, এখন আবার সিরিয়াল কিলার হত্যা। এই জঘন্য কাজের পেছনে যে বা যারা আছে তাদের আটক করতে সকল আইনশৃঙ্খলা বাহিনী একসাথে কাজ করে যাচ্ছে। নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। এদিকে
আই ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না, আমার গাড়িতে আঘাত করিস? তুই জানিস আমি কে? আমার গাড়ি ভেঙেছিস তো ভেঙেছিস, তার উপর তুই আমায় থাপ্পড় মারছিস। চেহারা দেখে তো মনে হচ্ছে কোনো ছোট লোক বাপ মায়ের ছোট লোক বকাটে ছেলে হবি।
রাহুল টাস টাস করে আরো দুইটা থাপ্পড় বসিয়ে দিল উক্ত কথাগুলো বলা মেয়েটির গালে। মেয়েটা থাপ্পড়কে কয়েক কদম পিছিয়ে যায়। মেয়েটা যখন রেগে রাহুলের কলার চেপে ধরবে তখন রাহুল বলে, না না, এটা কখনো করতে যাবেন না, তাহলে হাত ভেঙে ঝুলিয়ে রাখবো। একে তো আমার জামা কাপড় নষ্ট হয়ে গেছে, তার উপর আমায় গালি দিচ্ছিস। ভাগ্য ভালো তোর গাড়ি ভেঙেছি, তোর যে এখন কিছু করিনি সেটার জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দে। আজকে আমার একটা ইন্টারভিউ ছিল, কিন্তু তুই আমার সবকিছু নষ্ট করে দিলি। এখন আমায় সবকিছু আবার নতুন করে করতে হবে। কোথায় তোর এমন কাজের জন্য সরি বলবি, সেটা না করে উল্টো আমায় শাসিয়ে যাচ্ছিস।
তোর মতো ছোট লোক রাস্তার ছেলেকে চাকরি দিবে কে? তুই জানিস আমি কার মেয়ে? আমি ইচ্ছে করলে তোকে এই পৃথিবী থেকে চিরদিনের মতো ভ্যানিশ করে দিতে পারি। হায়, তুই কি বললি? আমি তোর কাছে ক্ষমা চাইবো? এই মিথিলা তোর মতো সামান্য একটা রাস্তার ছেলের কাছে সরি বলবে? কখনোই না।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে কোথায় ভ্যানিশ করবেন? আর আপনি কোন ইয়ের মেয়ে? হ্যাঁ,
তুই কি বললি? ছোট লোকের বাচ্চা, আমি তোকে দেখে নেব।
আপনি কি আমার বউ লাগেন যে আমায় দেখে নেবেন? যদি বউ হন তাহলে আমি সবকিছু দেখাতে রাজি। মেয়েটা চলে যাচ্ছিল, তখন রাহুল পিছন থেকে শীষ বাজিয়ে বলে, কি হলো, দেখবেন না কি? হ্যাঁ,
আজকে বেঁচে গেলি, কিন্তু আর দেখা হলে তুই বাঁচতে পারবি না।
চল ফুট এখান থেকে। রাহুল চলে যায় রাহুলের রাস্তায়, আর মেয়েটা চলে যায় মেয়েটার রাস্তায়। কিছু সময় পর ময়লা কাপড় নিয়ে রাহুল বসে আছে একটা অফিসের ওয়েটিং রুমে।
রাহুলের দিকে তাকিয়ে আছে সেখানে থাকা অনেকে। রাহুল সেসব পাত্তা না দিয়ে বসে আছে। কিছুক্ষণ পর রাহুলের ডাক আসে ভিতর থেকে। রাহুল ভিতরে গেল। কিছুক্ষণ পর রাহুল বের হয়ে আসে মুখ কালো করে। আজকাল এই সমাজে কেউ যোগ্য ও শিক্ষিত লোকের কদর করে না। সবাই কদর করে মামু, চাচা, নেতা আর টাকার। কিন্তু রাহুলের কিছুই নেই, তাই চাকরি হয়নি। রাহুল অফিস থেকে বের হয়ে হাঁটছিল রাস্তা দিয়ে। তখন রাহুল দেখতে পায় একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন গাড়ির পাশে। তাকে থেকে মনে হচ্ছে তিনি কিছু নিয়ে টেনশন করছেন আর গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করছেন। তখন রাহুল তার সামনে গিয়ে বলে, আঙ্কেল, কোনো সমস্যা? আমি কি সাহায্য করতে পারি? ভদ্রলোক রাহুলের দিকে একবার তাকিয়ে বললেন,
আসলে বাবা, আমার ড্রাইভার কালকে চাকরি ছেড়ে চলে গেছে। আর আজকে গাড়ি নিয়ে বের হয়েছিলাম, কিন্তু মাঝপথে গাড়িটা বন্ধ হয়ে যায়। এখন যে কোনো রকম স্টার্ট নিচ্ছে না। একটার সময় আমার মিটিং আছে, আর এখন 11টা বাজে। কারোর সাহায্য নেবো সেরকম পাচ্ছিও না তেমন। আজকের মিটিংটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি কি আপনার গাড়িটা চেক করে দেখতে পারি?
কি মনে করব, তুমি যদি পারো তাহলে একটু দেখো না বাবা, এতে তো আমার অনেক উপকার হবে বাবা।
আচ্ছা আঙ্কেল, আমি দেখছি, আপনি চিন্তা করবেন না। রাহুল সবকিছু চেক করছিল একটা একটা করে। কিছু সময় পর রাহুল বলে ওঠে, আঙ্কেল, এখন স্টার্ট দিয়ে দেখুন তো। রাহুলের কথা শুনে ভদ্রলোক গাড়ি স্টার্ট দিলেন আর গাড়িটা স্টার্ট হয়ে গেল। তখন ভদ্রলোক রাহুলের সামনে এসে রাহুলকে কিছু টাকা এগিয়ে দিয়ে বলেন,
না বাবা, এই টাকাগুলো রাখো তুমি।
না আঙ্কেল, লাগবে না।
কেন?
আঙ্কেল, এটা আমার দায়িত্ব ছিল। আজকে আপনি বিপদে পড়েছেন, কালকে তো আমি পড়তে পারি। আপনি টাকাটা না দিয়ে বরং আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে সবাইকে সাহায্য করতে পারি।
দোয়া করি বাবা, তুমি অনেক বড় হও। আচ্ছা বাবা, তোমার অবস্থা এমন কেন? আর তুমি কি করো?
আসলে আঙ্কেল, আজকে একটা কোম্পানিতে আমার ইন্টারভিউ ছিল, কিন্তু ইন্টারভিউ দিতে যাওয়ার সময় একটা গাড়ি রাস্তার পাশে থাকা ময়লা পানি দিয়ে আমার এমন অবস্থা করেছে, যার জন্য আমার চাকরি হয়নি। আর আমি বেকার আঙ্কেল, চাকরি খোঁজ করছি। ভদ্রলোক রাহুলের দিকে তাকিয়ে কিছু সময় নীরব থেকে রাহুলকে উদ্দেশ্য করে বললেন,
তোমার শিক্ষাগত যোগ্যতা কি?
অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছি, আরবি ভার্সিটিতে।
ভালো। তোমার বাসায় কে কে আছে?
আমার কেউ নেই আঙ্কেল, দুটো টিউশনি করাই আর নিজের খরচ নিজেই বহন করি।
ও আচ্ছা।
আমি আসি তাহলে আঙ্কেল, আমার জন্য দোয়া করবেন। কথাটা বলে রাহুল যখন চলে আসতে যাবে তখন আঙ্কেল রাহুলকে ডাক দিয়ে বলেন,
দাঁড়াও বাবা, আচ্ছা তুমি কি আমার ড্রাইভার হিসেবে কাজ করবে? অনার্স কমপ্লিট হয়ে গেলে তুমি আমার অফিসে জব করবে। তুমি কাজের পাশাপাশি তোমার পড়ালেখাও চালিয়ে।